পুরীতে যে তিনমাথা মোড়ে শ্রী চৈতন্যদেবের মূর্তিটা রয়েছে, তার ডান দিকের রাস্তাটা ধরে সোজা হেঁটে গিয়ে দশ বারো মিনিট হাঁটা পথে গেলেই পড়ে যাবে পুরীর সবজি আর মাছ বাজার। নমস্কার বন্ধুরা, Mistir Ghorkonnaয় সকলকে স্বাগত। এই রাস্তার ধারেই পড়বে তেরো পার্বণ রেস্টুরেন্ট, ইস্কন। সেগুলোকে ফেলে সামনের দিকে কিছু দূর হাঁটা পথে এগিয়েই ডান দিকের একটি গলিতে ঢুকলেই পাওয়া যাবে পুরীর সবজি আর মাছ মাংসের বাজার। এই বাজারে মুদিখানা দোকান, ডিম, মাছ, মাংস, সবজি থেকে আরম্ভ করে সমস্ত কিছু রয়েছে। অনেকেই আছে যারা হলিডে হোম বা গেস্ট হাউস নেয়, সেখানে রান্না করার ব্যবস্থা থাকে, তো সেই জায়গায় রান্না করার জন্য এখান থেকেই বাজার দোকান করে নিয়ে যায়। এছাড়াও যাদের রান্নার করার কোনো ব্যবস্থা নেই হোটেলে, তারা এখান থেকে জিনিস কিনে, এমন অনেক হোটেল রয়েছে যারা রান্না করে দেয় খুবই স্বল্প মূল্যে, তো সেখানে দিয়ে দেয়, সেখান থেকেও রান্না করিয়ে খেয়ে নেয়। গলির প্রথমেই পড়ে মুদিখানা, চাল ডালের বাজার, সবজি বাজার, আর একদম শেষের দিকে ছিল মাছ বাজার। আমরা পৌঁছে গেছি মাছ বাজারে। চারিদিকে প্রচুর মাছ, কাঁকড়া আর সমস্ত কিছু কিন্তু একদম টাটকা। আর দামও বলা যায় আমাদের ওখানের থেকে পাঁচ দশ টাকা হলেও একটু কম। প্রচুর মানুষ এখানে মাছ কিনছে রান্না করে খাবে বলে। আমিও নিয়ে নিয়েছিলাম রুই মাছের পেটির অংশ পাঁচশো গ্রাম মতন, ওটা পড়েছিল একশো পঞ্চাশ টাকা। সন্টা যেহেতু পেটি ছাড়া কিছু খেতে পারে না, তাই পেটির দিকে নিয়েছিলাম। আর সন্টার বাবা চলে গেছিলো অন্যদিকে, সেখানে গিয়ে নিয়েছিল ন পিস চিংড়ি মাছ, যেটা পড়েছিল দুশো দশ টাকা। ওই যে আমাদের চিংড়ি মাছ ওজন হচ্ছে। আর এইখানে কিন্তু প্রচুর লোক বসে থাকে বঁটি নিয়ে, খুবই স্বল্প মূল্যে মাছ কেটে পরিষ্কার করে দেওয়ার জন্য। আমাদের চিংড়ি মাছগুলো এখন কাটা ধোয়া চলছে। এখানের মাছ কাটার নির্ভর করে দাম তার ওজন আর কতটা পরিমাণ নেওয়া হচ্ছে তার উপরে। তো আমাদের মাছগুলো পড়েছিল চল্লিশ টাকা। আর ওই মাছগুলো ছাড়াও সন্টার বাবা নিয়েছিল ছ পিস পমফ্রেট মাছ, যেটা পড়েছিল দুশো সত্তর টাকা। মাছ বাজারের পাশেই রয়েছে মাংসের দোকান, চিকেন মাটন দু ধরনের মাংসই এখানে পাওয়া যায়। আমাদের হোটেলে যেহেতু রান্না করার কোনো ব্যবস্থা নেই, সেই জন্য চলে গেছিলাম সামনের পেট পুজো রেস্টুরেন্টে। এদের বসে খাওয়ার ব্যবস্থাও রয়েছে, আবার চাল ডাল সবজি মাছ মাংস কেউ কিনে দিয়ে এলে ওরা রান্না করেও দেয়। আর বাকি যে তেল মশলা নুন যা লাগে সেগুলো রেস্টুরেন্ট থেকে নিজেরাই দিয়ে দেয়। আমাদের তিন ধরনের মাছ ছিল, দাম নির্ধারণ হয় মাছের ওজন হিসাবে। তো আমাদের তিন ধরনের মাছে পড়েছিল আড়াইশো টাকার রান্না করাতে।
রুই মাছটাকে ঝাল করে দিতে বলেছিলাম, এই হয়েছে আমাদের লাল লাল কষা কষা ঝাল। আর চিংড়ি মাছটাও বেশ একটু স্পাইসি করে বানাতে বলেছিলাম, তো চিংড়ি মাছটাও একটু স্পাইসি করে করে দিয়েছে। আর সন্টার ভাগের মাছটা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেওয়া হয়েছে, আর পমফ্রেটটাকে বেশ ভালো করে ফ্রাই করে নেওয়া হয়েছে। নিজেদের হাতে বাজার করে রান্না করিয়ে খাওয়ার সময় আমাদের আজকের লাঞ্চটা কিন্তু বেশ জমে গেছিলো।